ও ও দুই গ্লাস খাইছে, তোমার যা ছোট, তুমি তিন গ্লাস খাইবা?
আগে মোটে ভাই কাকে
হ্যাঁ, ও তুমি পিসাব করবে তারপরে? হ্যাঁ, বয়ে পিসাব করো, মানে আগে কুমাই লিতেছো যে কয় গ্লাস খাই পারো নাকি? তাই হাই রে মাদ্রাসার পোলাপান রে, দেখছো তোমরা তো তাহলে লস করলে দেই। কয়টা খাইছো তুমি? দুটা খাইছো, এটা দিলে তিনটা, তাহলে তো তো ওখানে লেগে তো হইব না এত। আয়ে তোমরা তো খালি করতেছ পেট পিসাব কইরা। আয় আয় রে চালাক রে রা। দিছে ফ্রিজের।
না, আল্লাহ কাছে ভালো রাখবো। আপনি এই যে করতেছেন না,
হ্যাঁ, আবার একবারে পরিষ্কার পরিচ্ছন্ন কাকা।
শুনেন, আপনি আল্লাহ ভালো করবো একটা কথা কয়ে দিলাম, দেখে কইলাম কথাটা ফালা দেন। আপনি আল্লাহ
আচ্ছা কাকা, দোয়া করেন।
শরবত খাইলেন, ঠান্ডা করলেন, আল্লাহ দিন আপনি ঠান্ডা রাখেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন কাকা। গরু রাখতেছে, গরু তো আপনি আনছেন না? বাড়ি কোনে আপনার? এই জায়গায় তো না?
এই যে এই যে গরম টানি, এই যে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, আপনারা ভালো আছেন? কি করেন এখানে? হ্যাঁ, কি খাইতেছো? টমেটো। দাদা তোমরা কি শরবত খাইবা? তোমার লাগে শরবত আনছি, ঠান্ডা শরবত নাও, সমস্যা নাই, সবারই খাওয়াইতেছি এই গরমের মধ্যে। খাওয়া দেন, আমার আমার লাগে দোয়া করবে খালি। হ্যাঁ ধরো, কে কয় গ্লাস খাইতে পারে খাও, সমস্যা নাই। ধরো তুমি আগে দিয়ে শুরু করো, ধরো। ও খায়া কবে কীরকম হয়েছে? হ্যাঁ, মিষ্টি হয়েছে নাকি? ঠিক আছে নাও খাও, বিসমিল্লাহ বুঝে শুরু করো, খাও।
আঙ্কেল আপনি কি ইউটিউবার?
হ্যাঁ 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 আচ্ছা, তোমরা তোমরা কি মাদ্রাসায় পড়ালেখা করো না? টুপি মুভি দেখতেছি, আবার মাথায় চুল সবাই ফেলানো। মিষ্টি হয়েছে? হ্যাঁ, দেখি কয় গ্লাস খাইতে পারো। খাও খাও, দুই গ্লাস খাইবে তুমি, দুই গ্লাস খাও, দুই গ্লাস খাইতে হইব তোমার।
দেখা যাচ্ছে।
ছোট ভাই তুমি তাহলে কি মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, খাইছাও? খাও, আস্তে আস্তে খাও। শেষ, ধরো। মিষ্টি আছে? হ্যাঁ ছোট ভাই মিষ্টি আছে, ভাল লাগছে? দোয়া করে আমার লাগে। হ্যাঁ লেবু দিছি আর হলো দেই তুমি কয় গ্লাস খাও, যে এতটুক পারো, একবারে ফুল পেট, সমস্যা নাই, যতটুক পারো, ঠিক আছে? যে কয় গ্লাস পারো। ও দুই গ্লাস খাইছে, তোমার তা ছোট, তুমি তিন গ্লাস খাইবা।
আগে বলতে টাকে খাই
হ্যাঁ, ও তুমি পিসাব করবে তারপরে, হ্যাঁ বয়ে পিসাব করো, মানে আগে কমাই লিতেছো যে কয় গ্লাস খাই পারো নাকি?
বল।
তাই হাই রে মাদ্রাসার পোলাপান রে, দেখছো তোমরা তো তাহলে লস করলে দেই। কয়টা খাইছো তুমি?
দুইটা।
দুটা খাইছো, এটা দিলে তিনটা, তাহলে তো তো ওখানে লেগে তো হইব না এত। আয়ে তোমরা তো খালি করতেছ পেট পিসাব কইরা, হাই হাই রে চালাক রে রা। আরো খাবে? ওরে বাবা, তোমার কাছে তো লিয়ে আগে আনার কাম ছিল দেই, ওই একাই চার গ্লাস ধরো,
তাই তুই তো শেষ করবি।
হরে থাক।
ওই একাই চার গ্লাস বসাইছে দেই, ওর পেটে প্রচুর জায়গা। আসলে অনেক স্বাদ হয়েছে, হ্যাঁ ছোট ভাই, সত্যি অনেক স্বাদ হয়েছে। হ্যাঁ, ভালো ভালো পানি দিয়া, বুঝছাও, ফ্রিজের বরফ পানি দিয়ে আবার লেবু দিয়ে এটা ওটা দিয়ে আনছি। দেখি খাও, তুমি তো পেট অনেক খালি করলে না পিসাব কইরা। I high রে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এই যে আকরানে, তোমাদের বাসা কোথায়?
এই বি বাংলা।
ওরা ওরা দাও। হ্যাঁ, আমার তো বি বাংলা, বি বাংলা হলো দোকান, ও দাও, ওরা দাও, নাও খাও ছোট ভাই, তুমি খাও।
আসলে বি বাংলা। ও মানে আপনার ওই যে মনে কর মোবাইল টোবাইল কোনো ইয়াও বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার দোকান, তাই আমার চেনা চেনা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, সিনা সিনা লাগতেছে নেক্সটের সামনে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, রাজু স্টুডিও চিনছো? হ্যাঁ, কম্পিউটার দোকান।
জি,
তোমরা তো পাশে এসে ঠকে গেলে। হ্যাঁ, দেখি আরো আছে নাকি বোতলে, আর একটা বোতলে থাকতে পারে, আছে। এ নাও, তুমি ও চার গ্লাস খাইছে, তুমি হলো এক গ্লাস করে খাইবে কে, তোমরাও দাও যতটুক পারো, নাও খাওয়া দাওয়া খালি দোয়া করবে আমার লাগে, ঠিক আছে? নাও ছোট ভাই, ভালো লাগছে খায়া, একটু ভালো ঠান্ডা জিনিস দোয়া করবে, হ্যাঁ, যেন আমরা তোমাদের এরকম খাওয়াইতে পারি। নাও ওরে দাও। হ্যাঁ,
ওই দুই গ্লাস, দুই দুই এক গ্লাসের অর্ধেক।
দেড় গ্লাস দেড় গ্লাস।
তোমরা এখানে ঘুরতে আইছো সাইকেল নিয়ে না?
জি
সাইকেল কয়টা? একটাই, একটা সাইকেল নিয়ে তোমরা ঘুরতে আইছো।
না
তাহলে আজকে মতন শেষ, তাহলে এখন আসি। হ্যাঁ, সবাই দোয়া করো আমার লাগে, আমরা যেন আমি যেন প্রতিনিয়ত এ ধরনের কাজ করতে পারি।
জি ভালো।
হ্যাঁ, সবাই ভালো থাকো সবাই।
আপনি ভালো।
আচ্ছা, দোয়া করো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কাকা আপনার লেগে শরবত আনছি কাকা, কই শরবত খান? গরমের মধ্যে শরবত আনছি, শরবত। সমস্যা নাই, কিছু মিশে আনি নাই কাকা, ভয় পায়েন না, ঠিক আছে? সবারই খাওয়াইতেছি। ধরেন আপনি যাই কই গ্লাস মন চাই খান, ধরেন।
আপনার দেশ কোনে? গ্রাম গ্রাম কোনে?
হ্যাঁ, আমাকেও দেশের বাড়ি হচ্ছে পাবনা জেলা, এখানে আমরা বাড়ি করছি আকরানে।
আচ্ছা না না
ভয় পায়েন না, সমস্যা নাই, কোনো কিছু মিশাই দেয় না, আমি সবারই খাওয়াইতেছি। এটা আসলে যে গরম পড়ছে আমি নিজের হাতে বানাইছি কাকা।
তাই না? ও খাওয়াইতেছেন ভালো, আল্লাহ কাছে ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন আল্লাহ কাছে জেনে আমি খাওয়াইতে পারি।
ওই তো কই আল্লাহ কাছে ভালো থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ বেটা বলেছে, ওই বেটাই তো বসতেছে তাই না? না খারাপ লাগলাম, ওই বেটাই বসতেছে কি করতেছে তাদের।
না না না, হ্যাঁ হ্যাঁ, আমি আসলে আপনারা দোয়ার জন্যই চাইতেছি যে আপনারা দোয়া করেন আল্লাহ যেন কপাল।
না ঠিক আছে, আল্লাহ ভালো করবো। হ্যাঁ একটা কথা কমনি
আচ্ছা খান, সমস্যা নাই, আরও আছে, আমি কয়েক বোতল আনছি, সমস্যা নাই, ব্যাগ আছে পিছিয়ে, যে কয়টা খাই পারেন, আমি মোটর সাইকেল করে আনছি। মিষ্টি হয়েছে কাকা?
না, ভালো হয়েছে, ঠিক আছে, এত মিষ্টি ভালো না।
হ্যাঁ, বেশি মিষ্টি ভালো না, মিডিয়াম দিছি, আমি নিজে খাওয়া চেক করে একবারে অরিজিনাল ভালো, বারো বরফ দিছি ফ্রিজের।
না না আল্লাহ কাছে ভালো রাখবো। আপনি এই করতেছেন না,
হ্যাঁ, আবার একবারে পরিষ্কার পরিচ্ছন্ন কাকা।
শুনেন, আপনি আল্লাহ ভালো করবো একটা কথা কয়ে দিলাম, দেখেন কইলাম কথাটা ফালা দেন আপনি আল্লাহ
আচ্ছা কাকা, দোয়া করেন,
শরবত খাইলেন, ঠান্ডা করলেন, আল্লাহ দিন আপনার ঠান্ডা রাখেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন কাকা। গরু রাখতেছে, গরু তো আপনি আনছেন না? বাড়ি কোনে আপনার? এই জায়গায় তো না?
এই যে এই যে গরমটা নেই, এই যে।
আচ্ছা, এগুলো এগুলো হচ্ছে যে যে লেবুরি না, ওইগুলো মনে করেন। আচ্ছা কাকা, দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা আপনি আল্লাহ ভালো রাখবো।
আচ্ছা, আমি হ হ এটাই এটাই,
দোয়াটা হইলো আসল, বুঝছেন? এই যে শোনেন একটা কথা কই, আমি একজনের জায়গা খাইতাম বুঝছেন, এই মাসে না, এই যে আলুতি রো আলুতি মাসে তারা পায় এক কোটি টাকা ঘর ভাড়া, বুঝে নিলা একশো লাখে এক কোটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
এত টাকা পায় একজনে। কয় হ্যাঁ আমার এই না এই গেলি না এই নেন আপনি নেন, কয় খাইবেন কি আপনি খাওয়ামো, এলা এই না খেয়ে না, কয় খান লাগবই, এলা খাওয়া খায় না।
হ্যাঁ
কয় দেখেন একটা কথা কই, আপনি যেহেন যাইবেন আমিও হেন যাম।
হ্যাঁ হ্যাঁ, এটাই কথা।
কোন কথাটা কই হেলাইছে, আল্লাহ ভালো বোঝা।
আচ্ছা কাকা, দোয়া করেন, ঠিক আছে। আমি যেন মাঝে মাঝে আসি, ওই যে ওই নার্সারির যারা লোক আছে ওদের আবার আস ঘিরে দেখলাম। আচ্ছা কাকা, দোয়া করেন আমি মাঝে মাঝে যেন আসতে পারি।
আসলে ইনি অনেক খুশি হয়েছে খাওয়া দেয়া। আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই। আমারও ভালো লাগতেছে ওনারে খাওয়াইতে পারে।
এই প্রচণ্ড গরমে রোদের ভিতরে এরা যে এত কষ্ট করতেছে, গরু রাখতেছে, গরু চড়াইতেছে, আসলে বয়স হয়ে গেলেই দায়িত্ব ফ্যামিলি চালাতে আসলে কি কষ্ট, যারা পুরুষ মানুষ আছে তারাই বোঝে। আসলে পুরুষ মানুষের কষ্টের কোনো শেষ নাই, এটা কষ্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা মহিষ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পুকুরও, এখানে মানুষ গোসলও করতেছে, গাড়িও ধুলো, এরা মনে হয় গোসল করে আসলো। দেখেন এদের, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পরিবেশ। মাঝখানে দেখতে পাচ্ছি, দেখেন এরা গোসল টোসল করে ই করলো। এদের শরবত দিতে চাইলাম, তা দেখলাম না, আসলে এরা মহিলা মানুষ কি না কি মনে করবে। আর চারিদিক ঘুরে দেখলাম, দেওয়ার চেষ্টা করলাম, মানে চাইলাম একবার, তারপরে আসলে মহিলা মানুষ সব জায়গায় তো সব কিছু বলা যায় না। আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখতেছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।